হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের নদীর ধারে জাল দিয়ে মাছ ধরার মনোরম দৃশ্য দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখো বাড়ি উঠে গায়ে পোলাপান পরে দেবো।
ধন্যবাদ।
এবার একটা অর্ধেক বেলা অন্য জায়গায়
দেখে মনে হচ্ছে একটি বড় মাছ জালে আটকে রয়েছে।
এই বড়
কি মাছ?
টাইগার ফিশ।
সাকার ফিশ, সাকার ফিশ।
সাকার ফিশ।
এটা কি করবা? মাথা শব্দ হয়।
ভাই এদিক দিয়ে মার পুরো একবারে কাঠের। এই যে না
তো এই ছিল আজকের ভিডিও।
আরে ভাই ধরে নেই তো ভাই ধরছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।